Good night, good night সকল বন্ধুদেরকে। এখন বাজে 11:48। এখন রান্না করতে চলে আসলাম। বেগুন ভাজা করব আর হচ্ছে আলু ভাজা করব। আর দুপুরবেলাকার তরকারি আছে, সেইটা দিয়ে ভাত খাবো। এখন রান্না বান্না করছি, কারণ ভিডিও করছিলাম তার জন্য রান্না বান্না করা হয়নি। এই এখন রাত 12টা বাজে, এখন রান্না বান্না করছি। আমার বর আর আমি এখনও খাইনি, এই খাবো। অনেকেই তো বলো বরকে ভালোবাসি না, নাকি কিছু করে খাওয়াই না, বেড়ে খায় আমার বর ভাত। এখন রাত 12টা বাজে, আমি রান্না করে খাওয়াবো এখন। আলু ভাজা কাটছিলাম বুঝলে বন্ধুরা, আলু ভাজা কাটতে কাটতে আমার এদিকে বেগুন ভাজা পুড়ে গেছে। তা যাই হোক, এই যে এবার আলু ভাজা করব, আলু ভাজা করে ভাত খাবো। আর রাত দুপুরবেলা ঝোল টোল কিছু করবো না। আমি এরকম করে ভাজা করছি কারণ কম আলুতে সব হয়ে যাবে, আর একটু একটু করে কাটলে অনেক বেশিটা আলু লাগতো। 3-4টে আলুতে আমার কাজ মিটে গেছে। আর যদি আমি ছোটো ছোটো করে কাটতাম তাহলে তো আরও অনেক আলু লাগতো। তার জন্য আমি অল্প অল্প করেই কেটেছি, এরকম বড় বড় করে কেটেছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপরে একটু নুন দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে একটুখানি জল ছেটা দিয়ে, মোটা মোটা যেহেতু কেটেছি, একটু যদি ছোট্ট ছোট্ট করে কুচি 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 করে কাটতাম তাহলে হয়তো জল দেওয়া লাগতো না, কিন্তু মোটা মোটা করে কেটেছি যেহেতু তাড়াতাড়ি ঘরে যেতে হবে, ভাত খেয়ে ঘুমাতে হবে, তার জন্য একটু একটু জল দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য, নাহলে তো সেদ্ধই হবে না। তো আমি এই যে ঢাকা দিয়ে দিলাম। আলু ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে, এবারে ভাত গরম করছি। দেখো আলু ভাজাটা হয়তো আরেকটু হতো, কিন্তু আমার বরটা জ্বালাতন করছে, শুধু খাবে, ভাত খাবো, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও করছে, তার জন্য এই রকম পরিস্থিতি আমার আলুর।